বিষ তো নয়, মরে তো যাবো না, তাই খেয়ে নিচ্ছি। সকাল থেকে এখনো কিছু খাইনি, এরপর সময়
সকালে উঠেই স্নান করে শাড়ি পরে তৈরি হয়ে নিলাম অফিস বেরোনোর জন্য।
ভিডিও ব্লগ বানাতে হয়। রাখ রাখ। এই ইন্ডিয়ান হয়েছিল অবশ্য।
হ্যালো।
আমি আছি এদিকে।
হ্যালো গাইস, এই তো।
এই দেখো।
আবার শেষে ডাকছি আমি।
কেন ভালো করে আমি কাউকে পার্সোনালি বলি না, আমি সবাইকে বলছি, কিন্তু পাঁপড়ের কথা বলুন না।
বলে পাপড়ের কথা বলবে না, আগে থেকে স্যালেন্ডার করে দিচ্ছে।
কখনো কখনো এমন পরিস্থিতি আসে দুঃখকে বুকে চেপে হাসি মুখ নিয়ে চলতে হয়। কদিন ধরেই মায়ের শরীরটা খুব খারাপ, আর এই দুদিন তো বমি করে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে স্যালাইন না দিলেই নয়, তাই অফিস থেকে ফেরার পথেই দোকান থেকে স্যালাইনের আর সব চ্যানেলের জিনিসপত্র এনে বাড়িতেই দিয়ে দিলাম, কারণ হসপিটালে যেতে চাইছে না, আজকাল বড্ড ভয় পায়। আর তাছাড়া হাসপাতালে দৌড়োদৌড়ি করাটাও একটা ঝামেলা। তো বাড়িতেই দুদিন স্যালাইন দিয়ে দেবো, মোটামুটি ঠিক হয়ে যাবে। মায়ের এই বমি করার রোগটা এখনকার নতুন নয়, এটা আগেও হতো মাঝে মাঝে। তখন বয়সটা কম ছিল বলে সামাল দিতে পারতো, কিন্তু আজকাল আর পারে না। তাই যখনই হয় আমি আগে থেকেই স্যালাইন দিয়ে একেবারে ফিটফাট করে দিই, নালে আমাকেই আবার ভুগতে হবে। 15/2 সকালে
স্নান করিয়ে দিলাম, বিছানাটা তুলে এখন চা বসিয়ে গেছি। একবার চা শুধু দুধ বসিয়ে গেছি, পুরো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে মাকে স্নান করাতে গিয়ে। আবার এর মধ্যে দুধ জল মিশিয়ে আবার বসিয়ে দিলাম। মামিকে ডেকেছি ওইদিকে চা খাবো বলে একসাথে। মাকে তো আজকে দুধ চা দিইনি, র চা করে দিয়েছি। রেশন তোলার ছিল, রেশনটা আজকে আর তোলা হবে না। আমার যে সার্ভাইকালের এক্স রে আছে, কতদিন ধরে ডক্টর বলে রেখেছে, প্রেসক্রাইব করেছে, কিন্তু আমি সময়ের অভাবে যেতেই পারছি না। গত মাসে রেশনও তুলিনি, তো আজকেও হবে না। ওইদিকে কি ও আমার জন্য হলুদ বাটা।
সারা রাত স্যালাইন দিয়ে আর কিছুটা বাকি আছে, আজকে দিনে শেষ করে দিয়ে অফিস বেরোবো। মা তাই জিজ্ঞেস করছে হলুদ বাটা, হলুদ তো কালকে মাখতে পারিনি। তো মায়ের শরীরটা আজকে বেশ ভালো আছে, দুদিন একেবারে ঝিমিয়ে পড়েছিল, আজকে স্যালাইন দিয়ে মোটামুটি আজকে উঠে বসেছে, একটু খেতেও দিয়েছি। ঘরের কাজকর্ম তাড়াহুড়ো করে সেরে এবার অফিসের জন্য রেডি। আমি হলুদ মাখতে পারিনি, তাই আজকে হলুদ খেয়ে লিভার ভালো করব। হলুদ
খেলে লিভার ভালো থাকে, তাই একটু হলুদ কচকচ করে খেয়ে নিলাম। এরকম স্যালাইনটা বাকিটা এটা শেষ করে দিয়ে তারপরে যাবো। মাকে স্নান করে শুয়ে দিয়েছি, যা খাচ্ছি তাই বমি করছে। এখন আবার হলুদ খেয়ে মুখটা দেখো কেমন হয়ে গেছে। তো আমার মতো কার কার এরকম হলুদ খেয়ে মুখ হয়ে যায় কমেন্ট করে অবশ্যই জানিও। শরীরের জন্য সব রকম খাবার আমি খেতে অভ্যস্ত, খাই। ঘাস ফুস পাতালতা যেরমই লাগুক না কেন টেস্টি খেয়ে নিই আমি। এখন তো প্রথম প্রথমটা একটু বিদঘুটে লাগে, যাই হোক বিষ তো নয়, মরে তো যাবো না, তাই খেয়ে নিচ্ছি। সকাল থেকে এখনও কিছু খাইনি, এরপর সময় পেলে একটু ভাত খাবো, নাহলে কোনো রকম গুছিয়ে লোটা কম্বল নিয়ে আবার দৌড় মারবো অফিসে। তা তোমরা দেখতে থাকো, সবাই সুস্থ থাকো। আর বয়স্ক বাবা মাকে রোজ রোজ চপ মুড়ি দেবে না। আমার মা তো, আমি বাড়ি থাকি না যেহেতু, রোজ রোজ চপ মুড়ি খেয়ে ইনডাইজেশন হয়ে দেখো এখন তাকে স্যালাইন দিতে হচ্ছে, দুদিন ধরে একদমই না খাওয়া, ORSL liquid এই সমস্ত খাচ্ছে।
তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।